আসসালামু আলাইকুম, ইউসিসির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমার নাম আরিফুল হক পাপ্পু। তো আমি বেসিক্যালি বায়োলজি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি ইউসিসিতে। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব, অধ্যায় সাত, চলন এবং অঙ্গচালনা, যে চ্যাপ্টারটা আমাদের মেডিকেল এবং ইউনিভার্সিটির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলন এবং অঙ্গচালনা মূলত আমাদের কঙ্কালতন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে। তো কঙ্কালতন্ত্র এটা হলো এক বিশেষ ধরনের যোজক টিস্যু, এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, বায়োলজিতে যত যোজক টিস্যু আছে সকল যোজক টিস্যুটাই হচ্ছে ভ্রূণের মেসোডার্ম নামক স্তর থেকে উৎপন্ন হয়। যেমন রক্ত, রক্তটা হচ্ছে এক বিশেষ ধরনের তরল যোজক টিস্যু। তো রক্ত যেহেতু তরল যোজক টিস্যু, রক্তটাও কিন্তু আমাদের ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন হয়। তা বায়োলজিক্যাল ক্ষেত্রে এই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা জানি ভ্রূণের স্তর হলো তিনটা, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। আচ্ছা, তো যত ধরনের যোজক টিস্যু আছে সকল যোজক টিস্যুটাই হচ্ছে আমাদের ভ্রূণের মেসোডার্ম নামক স্তর থেকে উৎপন্ন হয়। যেহেতু কঙ্কাল তন্ত্রটা হচ্ছে এক বিশেষ ধরনের যোজক টিস্যু, তাহলে কঙ্কাল তন্ত্রটাও আমাদের ভ্রূণের মেসোডার্ম নামক স্তর থেকে উৎপন্ন হয়। আচ্ছা, আমরা জানি মানব দেহে কঙ্কাল তন্ত্রে অস্থির সংখ্যা আসলে কয়টা, দুইশো ছয়টা নাকি তিনশোটা? আচ্ছা, একটু যদি আমি ডিটেলস যদি বলতে যাই, একটা বেবি সে যখন পৃথিবীতে আসে তখন তার অস্থির সংখ্যা থাকে হলো থ্রি হান্ড্রেড, that means হলো তিনশোটা। কিন্তু পরিণত হতে হতে তার অস্থির সংখ্যা হয়ে যাচ্ছে আমাদের দুইশো ছয়টা। তো এগুলোর ডিটেলস আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আমরা এই যে কঙ্কালতন্ত্র, কঙ্কালতন্ত্র সেটাকে ইংরেজিতে টার্ম বলি আমরা স্কেলেটন সিস্টেম বলি। তো টোটাল যে কঙ্কালতন্ত্রটা, টোটাল কঙ্কালতন্ত্রটাকে আমরা দুটা সেকশনে ভাগ করতে পারি। একটা হলো অক্ষীয় কঙ্কাল, আর একটা হচ্ছে আমাদের উপাঙ্গীয় কঙ্কাল। তো কেন আমরা অক্ষীয় উপাঙ্গীয় কথাটা বলছি? তো মানব দেহের কঙ্কালটাকে আমরা কিন্তু অক্ষ বরাবর ভাগ করতে পারি। আমরা যেমন ম্যাথমেটিক্যাল টার্মে, ফিজিক্সের টার্মে, গ্রাফে যেমন করছিলাম X axis, Y axis, X অক্ষ, ওয়াই অক্ষ, ঠিক তেমনি মানবদেহের অক্ষ বরাবর কিছু পোর্শন আছে, আবার ঠিক তেমনি অ্যাপেন্ডিকুলার উপাঙ্গীয় বরাবর আমাদের কিছু পোর্শন আছে। আচ্ছা, তো ফার্স্টে আমি আলোচনা করব অক্ষীয় কঙ্কাল। আমি যেহেতু প্রথমে বলছি মানব দেহে একটা মানব দেহ বেবি যখন সে জন্মগ্রহণ করে অপরিণত থাকে, সেই অপরিণত অবস্থায় মানব দেহে অস্থির সংখ্যা থাকতেছে হলো তিনশোটা। কিন্তু যখন সে পরিণত হয়ে যায় সেক্ষেত্রে আমাদের অস্থির সংখ্যা হবে দুইশো ছয়টা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। অপরিণত অবস্থায় অস্থির সংখ্যা হলো তিনশোটা আর পরিণত অবস্থায় হলো দুইশো ছয়টা। আচ্ছা, অক্ষীয় যে কঙ্কালতন্ত্র, সে অক্ষীয় কঙ্কালতন্ত্রে আমাদের অস্থির সংখ্যা কয়টা, উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে অস্থির সংখ্যা কয়টা, এটা আমাদের মাথায় রাখতে হবে। অক্ষীয় যে কঙ্কাল মানে অক্ষ বরাবর যে অঙ্গগুলো আছে, অক্ষীয় কঙ্কালতন্ত্রে আমাদের অস্থির সংখ্যা কয়টা? আশিটা। আর উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে অস্থির সংখ্যা হলো একশো ছাব্বিশটা। ওকে, তো ফার্স্টে আমি আলোচনা করব আপনাদের সামনে অক্ষীয় কঙ্কালতন্ত্র নিয়ে। অক্ষ বরাবর যে অঙ্গগুলো আছে, মানুষের অক্ষ বরাবর অ্যাকচুয়ালি আমাদের তিনটা পোর্শন আছে। কি কি পোর্শন আছে? প্রথমে আমাদের হলো স্কাল, that means পুরা এখান থেকে এই পর্যন্ত যে অংশটা দেখতে পাচ্তেছি সেটাকে আমরা বলবো স্কাল, বা বাংলা যাকে আমরা বলতেছি হলো করটি। দেন আমাদের আসতেছে হলো ভার্টেব্রাল কলাম, that means হলো মেরুদণ্ড, এবং লাস্ট হচ্ছে আমাদের থোরাসিক কেস, যাকে আমরা কি বলি? বক্ষপিঞ্জর বলি। ওকে, তো আমি কি বললাম, আমাদের অক্ষীয় কঙ্কালতন্ত্রে অস্থির সংখ্যা কয়টা? আশিটা। এখানে কয়টা ক্যাটাগরি আছে? তিন ধরনের ক্যাটাগরি আছে। প্রথমে আমাদের আসতেছে হলো স্কাল, দেন আসতেছে আমাদের হলো ভার্টেব্রাল কলাম, দেন আসতেছে আমাদের থোরাসিক কেস। ওকে, এই যে আমাদের স্কাল, স্কালের বাংলাটা কি? স্কালের মানে হচ্ছে আমাদের করটি। এই যে ফুল যেটা সেটা করটি, সে করটিতে আমাদের অস্থির সংখ্যা হলো উনত্রিশটা। আচ্ছা, ভার্টেব্রাল যে কলাম, ভার্টেব্রাল কলাম এ কথাটার মানে হচ্ছে মেরুদণ্ড। আমি এখানে দুটো সংখ্যা লিখছি, লিখছি হলো একটা হলো ছাব্বিশটা, আর একটা কি লিখছি তেত্রিশটা। এখন কোশ্চেন করতে হতে পারে কেন ছাব্বিশটা লিখছি, কেন তেত্রিশটা লিখছি। কথা হলো একটা মানুষ একটা মানুষ সে যখন অপরিণত অবস্থায় থাকে সেক্ষেত্রে তার মেরুদণ্ডে অস্থির সংখ্যা থাকতেছিল তেত্রিশটা। আমি কিন্তু প্রথমে আমি আপনাদের বলছিলাম অপরিণত অবস্থায় মানবদেহে অস্থির সংখ্যা থাকে হলো তিনশোটা, কিন্তু পরিণত অবস্থায় মানবদেহে অস্থির সংখ্যা থাকতেছিল হলো দুইশো ছয়টা। তো ঠিক তেমনি এই যে মেরুদণ্ড, মেরুদণ্ড অপরিণত অবস্থায় অস্থির সংখ্যা কয়টা থাকতেছে? তেত্রিশটা, আর পরিণত অবস্থা থাকতেছে কয়টা? ছাব্বিশটা। ওকে, আমি এটা ডিটেলস আমি আপনাদের সামনে পরে আলোচনা করতেছি। দেন আসতেছে আমাদের থোরাসিক কেস। কেস কেস কথাটার মানে কি? যাকে বাংলায় বলা হয় খাঁচা। আর থোরাসিক এ কথাটার মেডিকেল টার্মে, বায়োলজিক্যাল টার্মে যাকে আমরা কি বলি? বক্ষ বলি, বক্ষ বলি, ঠিক আছে? তা থোরাসিক কেস এ কথাটার মানে হচ্ছে আমাদের হলো বক্ষ পিঞ্জর। ওকে, তো থোরাসিক কেসে আমাদের অস্থির সংখ্যা আমাদের কয়টা? থোরাসিক কেসে আমাদের অস্থির সংখ্যা হচ্ছে আমাদের হলো পঁচিশটা। ওকে, এখন আমি আপনাদের সামনে আলোচনা করব এই ভার্টেব্রাল কলামটা কিভাবে আমাদের ছাব্বিশটা বা কিভাবে তেত্রিশটা হলো।